শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজ প্রভুপাদ, যিনি হচ্ছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদের গুরুদেব, ওনার ভজন কুটিরের সামনে এই গিরিরাজ গোবর্ধন। এখানে আপনি তুলসীমালা ফুল দিয়ে নিয়ে আপনি এখানে গিরিরাজ গোবর্ধনকে অর্পণ করতে পারেন। এখানে গিরিরাজ গোবর্ধন ভগবান বিরাজমান। তো এখানে ভগবানের সব কিছু এখানে আছে, লীলা এখানে আছে। তো চৈতন্য মহাপ্রভুর, তো এখানে সবাই ফুল তুলসী দিয়ে এখানে ভগবানের প্রত্যেকটা পাথরে পাথরে ভগবান অবস্থান। তো এটা গিরিরাজ গোবর্ধন, গিরি গোবর্ধন, তো ভগবানের স্বয়ং ভগবান এখানে বিরাজমান। এবং আমি এখানে একবার প্রদক্ষিণ করলাম, আমি তিনবার প্রদক্ষিণ করব। বলতে গেলে 3 4 বার 5 বার, যে যতবার প্রদক্ষিণ করতে পারে, 108 বারও করতে পারে। তো প্রদক্ষিণ করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে করে প্রদক্ষিণ করে। তো গিরিরাজ গোবর্ধনে প্রদক্ষিণ করে করে আমি আপনাদের মাঝে সবাই দর্শন করাচ্ছি। তো সবাই মায়াপুর থেকে শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু মাসি বাড়ি থেকে শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের ভজন কুটির এবং গিরি গোবর্ধন থেকে আমি সবাইকে দর্শন করাচ্ছি। সবাই দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই কমেন্ট বক্সে যত পারলে ভগবানের জয়জয়কার করুন, জগন্নাথের জয়জয়কার করুন, গিরি গোবর্ধনের জয়জয়কার করুন, প্রভুপাদের জয়জয়কার করুন। হরে কৃষ্ণ। কেমন লাগলো সবাই দর্শন জানান সবাই। হরে কৃষ্ণ।
একটা মালা তুলসী নিয়ে যাবেন গিরিরাজ ভগবানকে, একটা মালা তুলসী পরাবেন।
শ্রী গিরিরাজ গোবর্ধন ভগবান কি জয়, শ্রী গিরিরাজ গোবর্ধন কি জয়, গিরি গোবর্ধন ভগবান, শ্রী গিরি গোবর্ধন ভগবানের জয়, শ্রী Giriraj Govardhan ভগবানের জয়, জয় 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 জয়।
এটা দামোদর মাস গোবর্ধন, গিরি গোবর্ধন।
এখানে আপনি প্রণাম করতে পারেন, মনে মনে প্রণাম করবেন বা আপনি স্পর্শ করে প্রণাম করবেন। এখানে সমস্ত ভক্তরা গিরিরাজ গোবর্ধনের এখানে সবাই পরিক্রমা করতে পারে, যত পারলে পরিক্রমা করতে পারে। শ্রী গিরিরাজ গোবর্ধনের সবাই দর্শন করুন এবং ভগবান এখানে বিরাজমান একদম প্রত্যেকটা পাথরে পাথরে ভগবান বিরাজমান প্রত্যেকটা। হরে কৃষ্ণ শ্রী গিরিরাজ গোবর্ধন ভগবান কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে সবাই মালা এবং তুলসী মালা দিয়ে ভগবানকে এখানে পরিয়েছে। ভগবান এখানে সব কিছু ভক্তের মনস্কামনা সব কিছু গ্রহণ করে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে গিরিরাজ গোবর্ধন, এটা হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসি বাড়ি থেকে আমি আপনাদের সবাই তো শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মহারাজের ভজন কুটিরের সামনে এই গিরিরাজ গোবর্ধন আপনারা অবশ্যই দর্শন করবেন যারা যারা মায়াপুর যাচ্ছেন বা মায়াপুর আছেন বা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গিরিরাজ গোবর্ধন ভগবান কি জয়।